নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ দেখাচ্ছি সবেদা গাছ, আরও অন্যান্য গাছও দেখাবো এবং কিছু হারভেস্টিংও আছে। তো এই সবেদা গাছ আমি কিভাবে লাগিয়েছি দেখুন, এখানে দুটো সবেদা গাছ আছে। এই ঝড় হবে বলে আমি একটু গাছটা এখানে করে দিয়েছি, কারণ দেখাচ্ছে আপনাদের এই যে এখানে এই যে সাপোর্টটা আছে, এই যে এখানে এটা আছে, এটা বালতিটা উল্টে যাওয়ার সম্ভাবনা নেই। এখানে এই সবেদা গাছটা আছে একটা গামলাতে। এগুলো অ্যাকচুয়ালি বারো মাসের সবেদা গাছ। আমি জানি না অন্যান্য গাছ সবেদা গাছগুলো বারো মাসের হয় কি না, তবে এগুলো আমি আলাদা করে কিছু বলে আনিনি। দেখতেই পাচ্ছেন যে একদিকে সবেদা বড় হয়ে আছে, আবার দেখুন একটু ছোট হয়ে আছে, আবার কুড়িও আসছে। আবার এতে আমি অনেকগুলো সবেদাই তুলেছি, এই যে দেখুন। তো এইরকমই বড় ছোট আবার হচ্ছে, এরকম প্রচুর আছে। আর সবেদা গাছ দেখুন, এই যে ছাদের পাতাগুলো দিয়েছি তলায় আগে এতটা অবধি, তলার আগে এই যে দেখাচ্ছে, কারণ এতটা অবধি প্রায় শুকনো পাতাই এরকম দিয়েছি। তারপরে মাটি, একটু গোবর সার, আর যেটা শুকনো পাতা মাটি দিয়ে তৈরি, অ্যাকচুয়ালি ওটাই থাকে, শুকনো পাতা মাটি ওইটা, আর গোবর সারও থাকে একটু, সেই দিয়ে গাছটা লাগাই। তারপরে এক মাস দেড় মাস হয়ে যাওয়ার পর একটু খোল জল দিতে, খোল জলটা দিই। এক মাস দেড় মাস হয়ে গেলে পাতলা করে খোল জল দিই। তারপর তো বছরে ফল গাছের ক্ষেত্রে যেটা বললাম, বছরে দুবার আমি মিক্সড সারটা দিই। কোনো কোনো গাছে একবার দিই, কোনো কোনো গাছে দুবার দিই। এটাতে আমার সবেদাগুলো মোটামুটি এক ঝাঁক প্রায় সত্তর আশিটা তো হয়েছিল। তো সেগুলো তুলে নেওয়ার পরে আমার মিক্সড সারটা দেওয়া হয়নি। প্রচণ্ড গরম পড়েছিল, সবাই জানেন এবছর গাছের পরিচর্যা করা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছিল। দুবেলা জলই এই গরমে প্রচণ্ড কষ্টকর।
তো এই যেটা বলছিলাম যে এই বছর গাছ করা খুবই কঠিন, দুবেলা জল দেওয়া। অনেকেই দুপুরবেলায় এসে গাছে স্প্রে করছিলেন, আমি কিন্তু সেটা করিনি, হয় একদম সন্ধ্যের দিকে। তাও যেটা করেছিলাম, ফ্রিজে এক বোতল দু বোতল জল ওই বড় বোতলে ফ্রিজে রেখে বা ফ্রিজের থেকে একটু বরফ ছাদে নিয়ে এসে একটা এক বালতি জলে দিয়ে জলটাকে ঠান্ডা করে সেই জলই আমি ছিটিয়ে দিয়েছিলাম হয় সন্ধ্যেবেলাতে। আর সকালবেলায় যেটা করি, পাইপ দিয়ে ট্যাঙ্কির জলই সকালবেলায় দিই, কারণ তখন ট্যাঙ্কের জলটা ঠান্ডায় থাকে। তো দুপুরবেলায় আমি কোনো দিনই দিইনি, প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, সেই তাপের মধ্যে আবার হুট করে ঠান্ডা। আমার নিজের মনে হয়েছে মানুষের শরীরে যেরকম খুব গরম, খুব তাপ, গাছের সহ্য শক্তি গাছের অন্যরকম, কিন্তু তবু নিজের মনে হয়েছে যে আমরা যেমন বাইরে থেকে এসে হঠাৎ করে জল খাওয়া বা জল ঘাঁটা বা হঠাৎ করে স্নান করা, এগুলো যেন চলে না খুব রোদের থেকে এসে। তো সেই রকমই আমি গাছকেও হঠাৎ করে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপে অনেকেই গাছে ঠান্ডা জল স্প্রে করছেন, আমার নিজের মনে হয়েছে, মানে আমি যেটা নিজে করি আমি সেটাই বলছি, নিজের আমার মনে হয়েছে যে প্রচণ্ড তাপের সময়তে অ্যাকচুয়ালি ছোটোর থেকে আমরা জানি যে রোদ দুপুরবেলায় প্রচণ্ড রোদ উঠে গেলে বা দুপুরবেলায় গাছে জল দিতে নেই। সেই ক্ষেত্রে পাতায় ঠান্ডা জলটা স্প্রে করা যদি গাছের ক্ষতি হয় বা অস্বস্তির কারণ হয়, তার জন্য সন্ধ্যেবেলায় ওই জিনিসটাই করতাম। দুটো বড় বোতলের জল, ফ্রিজের জল নিয়ে আসতাম, এক বালতি জলে মিশিয়ে সেই ঠান্ডা জলটা আমি স্প্রে করতাম, কিংবা কখনো সখনো বরফটা নিয়ে এসে এখানে বালতির জলে ফেলে দিতাম, ঠান্ডা হয়ে যেত, তারপরে সেই জলটা স্প্রে করতাম। তো এইভাবে আমি গাছটা এই গরমে বুঝতেই পারছেন গাছগুলো বাঁচিয়ে রাখা কি কঠিন, তো সেইভাবেই করেছি। নিজেকেও খুব কষ্ট দিইনি, অনেকেই খুব কষ্ট পেয়েছেন এই কাজ করতে করতে। তো এইভাবে করেছি। আমার গাছও যে খুব বেশি আছে তা নয়, বিশাল বাগান নয়, তবে এই দুটো সবেদা গাছ আমার খুবই প্রিয়, কারণ এখান থেকে খুবই ফলনটাও ভালো হয়। আর সবচেয়ে বড় সবেদা গাছের লুক, সবেদা গাছ দেখতে খুব সুন্দর, আর এগুলো বারো মাসই হয়। আর যে কাজটার কথা বলছি, যে কাজটা আপনারা করে দেখুন, যাদের সবেদা কুড়ি আসছে, ঝরে যাচ্ছে বা সবেদার ফলনটা হচ্ছে না ভালো, তাদের ক্ষেত্রে বলছি এই কাজটা একবার করে দেখুন। এই যে দেখুন, একটা আচ্ছা, একটু ফোটা অবস্থাটা আমি কম দেখতে পাচ্ছি, দাঁড়ান। এই যে দেখুন, এই যে ফুটেছে তো, এইটাকে একটু হাতে করে এমনি করে চেপে দিন হালকা করে। আর যেটা করবেন, এটাতে কিন্তু সবেদাটা দাঁড়িয়ে যায়। এরকম গাছে যখনই দেখবেন যে এরকম কুড়িটা ফুটে এসছে, সেই সময় করবেন। এতে কি হয়, এটা একটা হ্যান্ড পলিনেশন, হাতে হাতে হয়ে গেল। তো এইরকমই যখন দেখবেন যে কুড়ি এসছে বা নজরে পড়ছে, তখন করে নেবেন। বেশ কয়েকটা করতে করতে দেখবেন বাকিগুলো হয়ে যায় পলিনেশন, বাকিগুলোও দেখবেন দাঁড়িয়ে গেছে। এরকম কয়েকটা আমি করি। আর যেটা করবেন, এই যে দেখুন এখানে সবেদা একটা ধরে আছে, কত সুন্দর। তো এরকম বড় ছোট মিলিয়েই আমার সারা গাছটায় ভর্তি হয়ে আছে, অনেক বড় গাছটা হয়ে গেছে। আর বালতি বলতে এই আরেকটা জিনিস, এই যে কুড়ি, এখানে কিন্তু খোল জল দেওয়াটা ভীষণ সাবধান, বা নাইট্রোজেন ঘটিত খাবার কিন্তু ভীষণ সাবধানে দিতে হবে, নাহলে কিন্তু সমস্ত কুড়ি ঝরে যাবে। আবার কোনো গাছেই অতিরিক্ত জল আবার কম জল কুড়ি অবস্থায় কোনোটাই চলবে না। এবার যদি বলেন যে বৃষ্টি হচ্ছে তাহলে অতিরিক্ত জল কি, তাহলে জল পাসিংয়ের ব্যবস্থাটা এমন সুন্দর করে করুন যাতে জলটা কোনোভাবেই জল গোড়ায় না জমে, জল জল পড়তে পড়তে জল পাস করে যাবে। এইভাবে যদি গাছের ড্রেনেজ সিস্টেমটা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রিস্ক কম। তাতে যতই বৃষ্টি হোক আর একটু বেশি জল পড়ে যাক, গাছে বেশি জল দেওয়া হয়ে যাক, তাতে কিন্তু অসুবিধাটা নেই। তো এই হচ্ছে আমার গাছের ইয়ে। আর গাছটা দেখুন খুব ভালো করে প্রত্যেকটা ডোগাতে প্রচণ্ড রকমের কুড়ি এসছে। আমি এই গাছ আগেও ফলন যখন অনেক প্রচুর ফলন হচ্ছে তখনও দেখিয়েছি। আর গাছের গোড়াও দেখুন, এখানে আবার কতগুলো নোটে শাক হয়ে গেছে। আর এই বালতি দুটো দুরকম জাত, এটা একটু লম্বাটে কিন্তু ল্যাংচা সবেদা নয়, এটা একটু লম্বাটে ভাবটা আছে, একবার লম্বাটে হয় একবার গোল হয়। আর এইটা তো একদম গোল, একদম পুরো বেশ বড় গোল হয় এটা।
তো এই সবেদা গাছগুলো আমার খুব প্রিয় গাছ। এরপর যেটা দেখাবো আমি কিছু নোটে শাক হারভেস্টিং। দেখুন নোটে শাকগুলো কেমন হয়েছে। অনেকেই বলে নোটে শাকে খুব পোকা হয়, কিন্তু আমি যেটা করি, এই দেখুন ছোট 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 যে গাছ, সেই সব অবস্থাতেই আমি কিন্তু একটু নিম জল বড় একটা ইয়েতে মিশিয়ে, এক বোতল জলে মিশিয়ে, একটুখানি জল এক বোতল জলে মিশিয়ে উপরে আমি এরকম করে দিয়ে দিই। আর এই যে এটাতেও নিম জল করা আছে। আর কিভাবে দিই আমি এটাও একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই যে দেখুন, এতে নিম জলটা একটু মেশানো আছে অল্প। তো আর এই বোতলের মুখে দেখতেই পাচ্ছেন কয়েকটা ফুটো আছে। তো এই ফুটো এইভাবে এইভাবে দিই কিন্তু। এতে আমার বেগুন গাছে কিন্তু এমনিতেই খুব পোকা হয়, আমার বেগুন গাছেও পোকা কম। তো এইভাবে আমি দিই। তারপর তো গাছে ভালো করে জল দিয়ে দিই। আর যখন পাইপে করে জল দিই একটু ফোর্সে দিই, গাছের পাতায় কিছু থাকলে সেগুলোও বেরিয়ে যায়। তো এগুলো এইভাবে আমি গাছের যত্ন করি। আর নোটের শাকটা আজকে একটু তুলবো। এক হাতে ভিডিও করা প্লাস হারভেস্টিং একটু কষ্টদায়কই। এটা তুলে নিলাম কেন, এখানের এগুলো একটু বাড়তে সুবিধা পাবে। তবে আমি পুরোটা তুলছি না গাছ, এই গোড়াগুলোর থেকে আবার এই গোড়াগুলোর থেকে আবার ডাল বেরোবে। আপনারা জানেন যে কীভাবে আমি এতটা হয়েছে ঠিক আছে, এতটা না হলেও আমার দুটো তিনটে গাছ থেকেও কিন্তু আমি অনেকটা শাকই পেয়ে যাই। এই যে দেখুন কোনো পোকা নেই, দেখেছেন?
এই এক এই এতটা তুললাম দেখুন, এই দেখুন কতটা তুললাম। বাজার থেকে দেখুন এই শাকটাতে কত পোকা মাকড় কত কি থাকে, আর আপনারা বাড়িতে এটুকু শাক করলে তিনজন যথেষ্ট। একটু পাঁচফোড়ন দিয়ে কিংবা কালো জিরে দিয়ে ভাজা, কিংবা একটু বড়ি দিয়ে ভাজা, আর প্রথম পাতে একটু শাক ভাজা ভালো তো লাগে। এছাড়া এই শাকটা বিভিন্নভাবেও আরও রান্না করা যায়, আমি করেই থাকি। নাহলে এত শাক একরকমভাবে রান্না করলে কোনো বাড়িতেই আমার মনে হয় খাবে না প্রতিদিন। তো আমাদের বিভিন্ন রকম শাক আছে, তো তো সেরকম শাকগুলো করি। তো নোটে শাকটা আজকে তুললাম, আজকে নোটে শাকটা তুললাম। এরপরের দিন একটু কুলেখাড়া তুলবো। এই দেখুন পালং শাকটা, আর দেখাচ্ছি চলুন কুলেখাড়াটা কত সুন্দর হয়েছে। দেখুন কত কুলেখাড়া হয়েছে। তো এইভাবে বাড়িতেই আমি করি। কেমন লাগলো আমার গাছ এবং হারভেস্টিং জানাবেন, কমেন্টে জানাবেন। আর গাছ করুন, খুব ভালো থাকুন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকুন, আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।